হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। অনেক দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে ফাইনালি ছোটো দাদার বিয়ের ভিডিওটা শেয়ার করব। তো তোমাদের একেবারে আমি বলি, ছোটো দাদার বিয়ে ছিল পনেরো তারিখে, আর আমি গিয়েছিলাম তেরো তারিখে পার্লার। কিন্তু আমি পার্লারে গিয়ে কোনো ফেসিয়াল করাইনি, আমি খালি জাস্ট থ্রেডিংটা করেছিলাম। আর আমি কিন্তু আমার স্কিন কেয়ার কিন্তু আমি নিজেই ঘরে করি, আমি কিন্তু কোনো সময় কোনো ফেসিয়াল করি না, আমার মানে পার্লার দিয়ে করি না, যা করার আমি নিজের স্কিন কেয়ার আমি নিজেই ঘরে করি। তো এখানে আমি একটা ফেস প্যাক লাগিয়ে নিয়েছিলাম। তোমরা যদি কেউ জানতে চাও তাহলে আমায় অবশ্যই কমেন্টস করো যে কোন ফেস প্যাক আমি ইউজ করি, আমি তোমাদেরকে অবশ্যই বলে দেবো। তো এখানে আমি ফেস প্যাক লাগিয়ে নিয়েছিলাম, কমসে কম পনেরো মিনিট আধা ঘন্টা রাখলে খুব ভালো হয়, যেহেতু শীতকাল কিন্তু আমি পনেরো মিনিটই রেখেছিলাম। তো এখানে বারবার করে আমি ক্যামেরার সামনে দাঁড়িয়ে দেখছিলাম যে আমার শুকিয়েছে বা কি শুকায়নি। যতক্ষণ তোমার পুরো ফুল ড্রাই না হবে ততক্ষণ কিন্তু এটা সরানো যাবে না। আমি তাই জন্য বারবার করে চেক করেছিলাম হাত দিয়ে দিয়ে যে একটু ভেজা আছে, একটু শুকিয়েছে। যেহেতু শীতকাল, শীতটা ভালোই পড়েছে, তো অনেকক্ষণ আর রাখা হয়নি, পনেরো মিনিট রেখেছিলাম। আর এখানে আমি লাস্টে আমার ড্রায়ার দিয়ে শুকিয়েছি মুখটা। আর এখানে শুকানোর পরে এখানে আমি এবার ফেসটা আমি ওয়াশ করে নিচ্ছি। আমার কিন্তু এই ফেস প্যাকটা লাগানোর দুদিন অবধি কোনো মানে সোপ ইউজ করা যাবে না বা কোনো ফেস ওয়াশ ইউজ করা যাবে না, এটাই নিয়ম। ফেসিয়াল করার পর নাকি তোমার দুদিন অন্তত কোনো সোপ বা ফেস ওয়াশ ইউজ করা যায় না। তো সেইভাবেই আমি একদম রাত্রিবেলা বিয়ের দুদিন আগে এটা করেছিলাম, যেহেতু সঙ্গে সঙ্গে গ্লোটা হয় এটার, এই ফেস প্যাকটার। তো আমি দুদিন আগেই ফেস প্যাকটা লাগিয়েছিলাম যাতে ইনস্ট্যান্ট গ্লো হয়। তোমাদেরকে আমি আগে বললাম, তোমাদের যদি কারোর জানার ইচ্ছে থাকে বা কিছু আমাকে তোমরা কমেন্টস করো, আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো যে আমি কোন ফেস প্যাকটা ইউজ করি। আর এই ফেস প্যাকটা এতটাই ভালো যে মানে কোনো পার্লারের দরকার পড়ে না, ইনস্ট্যান্ট গ্লো ঘরেই পাওয়া যায়। তো এই ফেস প্যাকটা আমি অনেক দিন ধরেই ইউজ করি, সাত আট বছর ধরেই ইউজ করি। আমি কিন্তু কোনো পার্লার দিয়ে ফে কোনো সময় আমি কোনো কিছু করাই না ফেসে, অন্তত আমার ফেসে আমি কোনো সময় কোনো এক্সপেরিমেন্ট করি না। তো এখানে ভালো করে একটা গরম জল কাপড় নিয়ে আমি আমার মুখটা মানে ধুয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু সঙ্গে সঙ্গে ঠান্ডা জল ইউজ করা যাবে না, গরম জলে ভিজিয়ে তারপরে কিন্তু রুমাল দিয়ে বা কোনো সুতির কাপড় দিয়ে তোমার কিন্তু মুখটা পরিষ্কার করতে হবে। তারপরে আমি উষ্ণ গরম জল দিয়ে আমার মুখটাও ধুয়ে নিচ্ছি সুন্দর করে, ভালো করে নাকের কোনায় কোনায়, যাতে আমার যে নাকের উপরে যে আমাদের ব্ল্যাক স্পট থাকে আমরা দেখতে পাই না, কিন্তু যখন সামনের দিকে দেখি তখন বুঝতে পাই। তো ভালো করে স্ক্রাবিংয়ের মধ্যে মিক্স আছে, তো আমার আলাদা করে কোনো স্ক্রাব করতে হয় না।
আমি এখানে ভালো করে স্ক্রাবিংটা করার পরে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর এইটা সত্যি এতটাই ভালো, তোমরা ইউজ না করলে বুঝতে পারবে না। খুবই ভালো এই ফেস প্যাকটা আমার। তো ফেস প্যাকটা বেশি দামও না, একদম রিজনেবল প্রাইসে পাওয়া যায়। এখানে আমার ফেস ফেস ওয়াশ ওয়াশ করা কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদেরকে দেখাচ্ছি আমার গ্লোটা, দাঁড়াও। এই যে আমার একদম ইনস্ট্যান্ট গ্লো, তোমরা দেখতেই পাচ্ছ ফেস একদম পুরো চকচকে হয়ে গেছে। এই মানে এটা করার পরে কিন্তু অন্তত দুদিন কোনো মুখে কিছু ইউজ করা যাবে না, মানে কোনো সোপ বা ফেস ওয়াশ ইউজ করা যাবে না। এটা একদম ইনস্ট্যান্ট গ্লো বলতে পারো। তো এখানে আমার ঘরে নিজের স্কিন কেয়ার কমপ্লিট। আমি বেশিরভাগ কোথাও গেলে বা কোনো বিয়েবাড়ি হলে এটা করি, এটা একদমই মাঝে মাঝে করি না, আর করাটা উচিতও না। এই যে এটা আমি মুখটা পোছার পরে পুরো আমার স্কিন কিন্তু একদম ইনস্ট্যান্ট গ্লো দিয়ে দিয়েছে। চোদ্দো তারিখ দুপুরবেলা চলে গেছিলাম ছোটো দাদার আইবুড়ো ভাত খেতে। অনেকটাই দেরি হয়ে গেছিলো, যেহেতু মা অফিস থেকে এসে তারপরেই মার সাথে গেছিলাম। গিয়ে দেখি এখানে আইবুড়ো ভাতে কিন্তু অনুষ্ঠান কমপ্লিট, এখানে কিন্তু ফ্যামিলি মেম্বার্সরা খাওয়া দাওয়া করতে বসে গেছে। তো আমরাও গিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু একদম খাওয়া দাওয়া করতে বসে গেছি। কিন্তু যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় তিনটে বাজে, তো এই জন্য আমরাও খেতে বসে পড়েছিলাম। এখানে আমাদের ফার্স্টে দিয়েছিলো হচ্ছে মিক্সড ডাল, রাইস, আর ছিল হচ্ছে এখানে আলু ভাজা, আর এখানে আমাদের ছিল একটা কি মানে ছ্যাঁচড়া মনে হয় বলে, তো খুব টেস্টি হয়েছিল আইবুড়ো ভাতের খাবারটাও। তো আমরা এখানে আস্তে আস্তে সব আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি। না, এখানে ছিল তোপসে ফ্রাই, সরি আলু ভাজা ছিল না, ছিল মিক্স ডালের সাথে তোপসে ফ্রাই। আর এই ভিডিওটা কিন্তু আমার এক দিদিভাই করে দিয়েছে। দিদিভাইয়ের নাম হচ্ছে অমৃতা। সেই দিদিভাই আমাকে কিন্তু ভিডিওটা করে দিয়ে ও আমাকে বললো, তোর যখনই ভিডিও করে যাবো তুই আমাকে বললি, আমি তোর ভিডিও শ্যুট করে দেবো। তো সত্যি thank you so much দিদিভাই। আর এখানে দিয়ে দিয়েছে ছ্যাঁচড়া আর কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা আমরা স্পেশালি চেয়ে নিয়েছিলাম। এখানে আমাদের তারপর দিয়ে দিয়েছিলো চিতল মাছের মুইঠা। এইটা খেতে কিন্তু জাস্ট দারুণ ছিল। আমি মাছ বেশি খেতে পছন্দ করি না, কিন্তু আমি সেদিনকে এই চিতল মাছের মুইঠাটা কিন্তু আমি দুইবার খেয়েছিলাম। আর তারপরে ছিল তেল কই, মানে একটার পর একটা, একটার পর একটা, সেই মানে একদম টেস্টি টেস্টি খাবার যেটাকে বলে। তারপরে চাটনি আর পাঁপড়। তারপরে কিন্তু আমাদের খাওয়া দাওয়ার পরে এই যে সব দিদিভাইরা বসে গেছে হলুদ মানে হলুদ হলুদ কুটতে, যেটা সকালবেলা ছোটো দাদাভাই লাগাবে, তারপরে সেটা মেয়ের বাড়িতে যাবে। তো এখানে আমাদের নিয়ম বিকেলবেলায় হলুদ কোটা। তো সবাই এখানে পাঁচটা সব এই ওরা মিলে হলুদ কোটাকুটি চলছে আর সব হাসি মজাক চলছে। আমি ভিডিওটা করছিলাম এখানে। আর তারপরে চলে গেছিলাম একদম এখানে সবাই হলুদ কোটাকুটি করছে। তো করার পরে চলে, আর এই হলুদ কোটাটা না আমাদের মধ্যে নিয়ম যে বিকালবেলা করতে হয়, তো তার জন্যই আগের দিন বিকেলবেলা হলুদটা কুটে রাখছে।
হলুদ কোটার পরে মনে পড়েছে আমাদের হলুদ হয় হয়নি, তারপর আবার গিয়েছিলো হলুদ ধুতে। তো সেই সেইটা নিয়ে আমাদের এখানে হাসাহাসি চলছে যে হলুদ আর ধুতে হবে না, যেটা হয়ে গেছে তো হয়ে গেছে, এইটাই লাগানো হবে। তারপরে এইখানে আমাদের বউদের আর ননদদের সবার আমাদের
করনি কেন তখন? তখন
সন্ধ্যে করেনি ঠিক আছে।
ডিমান্ড ছিল ছোটো দাদার বিয়েতে যে আমরা সবাই মেহেন্দি পরবো।
তাহলে রিলেটিভ তাহলে বলে কেন?
তো আমাদের জন্য স্পেশালি কিন্তু মেহেন্দি পরানোর জন্য লোকও আনা হয়েছিল, মানে মেহেন্দি আর্টিস্ট আনা হয়েছিল।
এই এটা তুই এটা একদমই ঠিক বলছিস না, এটা ঠিক আছে একদমই কথা না।
না, যে তোমার পোদ মেরে
এখানে আমরা সবাই
না না করেছে
খাল করে দিল তুমি।
সব বউরা, ননদরা, জায়েরা সব আমরা দু হাত ভরে ভরে মেহেন্দি পরেছিলাম।
করেছে, তোমার বিয়েতে নেমন্তন্ন করা উচিত ছিল।
মানে আমাদের মেহেন্দি আর্টিস্ট ডাকা হয়েছিল, আমাদের ডিমান্ড সোনামা রেখেছে আমাদের, তো এই জন্য thank you সোনামাকেও যে আমাদের ডিমান্ড রাখার জন্য। আমাদের এখানে দু হাত ভরে সবাই মেহেন্দি পরে নিয়েছিলাম। আর দেখো সব থেকে বড় কথা জানো কি, বিয়ের সময় মেহেন্দি না পরলে একদম ভালো লাগে না। এই লাস্ট বিয়ে মেহেন্দি পরেছিলাম দিদির বিয়েতে, আবার এই ছোটো দাদার বিয়েতেও মেহেন্দি পরা হলো।
ও মা, আমার পাশে আসো না।
তো মেহেন্দি পরার পরে মেহেন্দিটা শুকিয়েও গিয়েছিলো খুব তাড়াতাড়ি করে, যেহেতু শীতকাল ছিল, টান ছিল, তো মেহেন্দি আমাদের শুকিয়েও গিয়েছিলো।
আরে খিদে পেয়েছে, একটু দুধটা খাবো।
আর আমার এই মেহেন্দিটা কিন্তু আমি চলে এসেছিলাম সকালবেলা বাড়িতে।
তুমি চা খাবা তো?
আর এইটা ছিল সেই দুপুরবেলা, ওই ছাদে পড়েছিলাম, আমি আর ছাদে বসে পড়িনি, আমি নিচে নিচেই পড়েছিলাম বসে।
পরে মিমির পরে তারপরে এই যতটা আছে তারপর দেখো মেহেন্দি হাতে বসে আছে, কম্বল চাপা দিয়ে ওষুধ খাচ্ছে।
এখানে ছোটো ছোটো বাচ্চারা মেহেন্দি পড়ছে সবাই। তো মানে যত লেডিস ছিল সব জায়েরা বা ননদের মেয়েরা, জায়ের মেয়েরা বা সবাই, তো সবাই পড়ছিলাম আর সবাই খুব হাসাহাসি মজা করছিলাম।
হ্যাঁ, ঠান্ডা লেগে গেছে, গরমটা প্রচন্ড ঠান্ডা লেগে গেছে। ওই তো বলছি লাস্টে দেখবো মেহেন্দি পরে বসে আছে, বাড়িতে বসে কম্বল চাপা দিয়ে বিয়ে বাড়ি দেখছি।
এখানে মানে শীতকালের জন্য দুপুরবেলাটা অনেকে পড়েছিল ছাদে, তারপরে সবাই কিন্তু নিচে চলে গেছিলাম।
সব লাইভ করবে এক একজন একজন, আমি বসে বসে এরকম দেখবো।
আমি কিন্তু নিচের ঘরেই মেহেন্দিটা পরেছিলাম।
ইনি কখন।
ফাইনালি কিন্তু সেই দিনটা চলে এসেছে, ছোটো দাদার বিয়ের দিন। গায়ে হলুদের জন্য আমি আমার রেডি হচ্ছিলাম। এখানে এই ঢাকাইটা পরবে মা, আর এই সিকোয়েন্সের শাড়িটা পরবো আমি। এটা এবছর আমার দিদি আমাকে দিয়ে গেছে। আর সিকোয়েন্স আমার খুব ইচ্ছে ছিল, তো আমার দিদি আমার শখটা যেটা ছোটো থেকেই পুরো করে এখনও করেছে। তো এই দুটো শাড়ি আমার আর মার রাখা হয়েছে বাইরে, আর এই অর্নামেন্টসগুলো আমরা পরবো। এই যে এনাকে দেখতে পাচ্ছ ইয়েলো শাড়ি পরে, উনি হচ্ছে আমাদের ফুলমা। আর এদিকে আমাদের আছে উনি বসে, ইনি হচ্ছে আমাদের মণিমা। মানে আমরা কিন্তু আমাদের জেঠি শাশুড়ি বা কাকি শাশুড়িকে জেঠি কাকি বলি না, আমরা আদর দিয়ে ডাকি ফুলমা কিংবা মণিমা, আমরা কিন্তু জেঠি কাকি বলি না। এই যে এখানে কিন্তু সোনামা চলে গিয়েছিলো মেয়ের বাড়িতে সকালবেলা, যেহেতু মেয়েকে আশীর্বাদ সেদিনই হবে সকালবেলা। তো একদিকে গায়ের হলুদের হলুদ নিয়ে আর একদিকে কিন্তু এদিকে সোনামা কিন্তু আশীর্বাদ করতে বসে পড়েছে। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি তত্ত্বটা সাজানোটা কত সুন্দর হয়েছে। এখানে কিন্তু তত্ত্বটা সাজিয়েছে আমার ভাগ্নি, মানে দিদি ভাইয়ের মেয়ে তিতলি আর শম্পাদি, সব দিদিরা মিলে জায়রা মিলে তত্ত্বটা সাজিয়েছিল। আমি গিয়ে দেখি সব অলমোস্ট রেডি হয়ে গেছে, কত সুন্দরভাবে সাজিয়েছে। তত্ত্বটা তোমাদের না দেখালেই নয়, তো এই জন্য আমি তত্ত্বটা একটুখানি দেখিয়ে দিলাম তোমাকে। দেখো তোমাদের কত সুন্দরভাবে দেখো। আর এখানে গায়ের হলুদে সবাই নিয়ে গেছে গায়ে হলুদ, সব রিলস বানানোর জন্য ব্যস্ত। এই যে সবাই এখানে রিলস, জায়েরা, ভাগ্নিরা, ননদরা সবাই রিলস বানাচ্ছে।
তারপরে ফাইনালি আমরা বিয়ের জন্য চলে গেলাম শ্যামনগর, যেহেতু ছর্দির মানে আমার জায়ের বাড়ি হচ্ছে শ্যামনগর, তো শ্যামনগরেই বিয়ে, আমার মামা বাড়ি অনেক কাছে, তো চলে গেছিলাম শ্যামনগরে বিয়ে বাড়িতে, মানে বরযাত্রী আমরা ডাইরেক্ট গেছিলাম। তো এখানে অনেকক্ষণ আমরা কিন্তু গেট পড়ে গেছিলো, দাঁড়িয়েছিলাম, তাই ভিডিওটা করলাম। তারপর আমরা ফাইনালি বিয়ে বাড়িতে পৌঁছে পৌঁছে গেলাম। আর আমাদের সাথে সাথে কিন্তু সবাই চলে গেছিলো, মানে এদিকে ছোটো দাদার গাড়িও ঢুকে গেছিলো, আমরা সবাই বলতে গেলে কিন্তু সব মানে একসাথেই ঢুকে গেছিলাম। আর এখানে মাঝ রাস্তায় দিদিভাই ঠিক করেছে মায়ের শাড়ি, যেটা আঁচলটা ঠিকঠাক হয়নি, তো দিদিভাই এখানে মায়ের আঁচলটা শাড়িটা ঠিক করছে, আর এইখানে আমি ভিডিওটা করে দিচ্ছি। তো এই যে এখানে কিন্তু এত শীত পড়েছে সেদিনকে যে আমাদের ননদিনী কালো সোয়েটারের উপরে নীল শাড়ি পরে চলে এসেছে। সেটাই বলছিল যে বুনু আগে জানলে সোয়েটারটা পরতাম না। তো এখানে সবাই আমরা ঢুকছি, যে ছোটু, এটা হচ্ছে আমাদের এক কুট্টিদির ছেলে যে আমাকে দেখে হাই করলো। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ড, আর এখানে হচ্ছে সবাই আমরা ঢুকছি, যে সামনে বর টোপর মাথায় দিয়ে, এই যে দাদা ভাই। আর এখানে কিন্তু সবাই আমরা পরপর বরের পিছিয়ে পিছিয়ে সবাই আমরা ঢুকছি। আর এখানে ঢুকেই আমাদের খানা পিনা শুরু হয়ে গেছিলো, মানে আমরা এত খেয়েছি এত খেয়েছি আমরা, পরে আমরা কিন্তু মেন কোর্সে কিছু খেতেই পারিনি। যে আমি একটু দেখে দিলাম মা এখানে ছিল, এখানে বাবি আছে, তো এখানে কিন্তু আমরা খেয়েছি। আমরা শুট না করে
কেমন আছো?
তারপরে কিন্তু আমরা এখানে বসেছিলাম খেতে। আর এটা হচ্ছে আমাদের মেনু কার্ড। ফার্স্ট ছিল হচ্ছে ফিশ ফ্রাই আর সালাদ সস ছিল। আর এই যে এখানে দেখো কত বড় ফিশ ফ্রাই, ভেটকি মাছের ফিশ ফ্রাই ছিল। আর এখানে হচ্ছে খাচ্ছি ফিশ ফ্রাই, দারুণ ছিল ওটাও খেতে। আর আর আমরা মেন কোর্সে ফিশ ফ্রাই সস ছিল। কচুটা নে, কচুটা নে, কচুটা নে, কচু নে। এখানে কিছু দিয়েছে, তো জাস্ট একটু দেখাচ্ছিলাম আর কিছু না। বর বলছিল যে শ্যুট করেছিলাম। খাওয়া দাওয়া সেরকম সব কিছু শ্যুট করতে পারিনি। এখানে হয়েছিল বিরিয়ানি আর মাটন বিরিয়ানি। আমি বিরিয়ানিটা নিয়েছি, মাটন আমি খাই না, আর চিকেন দিয়ে খেয়েছিলাম। আর দু রকম মিষ্টি চাটনি পাঁপড় যেটা হয় সেটাই সব খেয়েছিলাম। আমাদের খাওয়ারও খেতে খেতে কিন্তু এদিকে ছোটো দাদার শুভদৃষ্টি কমপ্লিট হয়ে গেছিলো। শুভদৃষ্টি হতে হতে আমরা নেমে চলে এসেছিলাম। আর এখানে আমাদের মালা বদলটা চলছিল, মানে শুভদৃষ্টিটা মানে কমপ্লিট হয়ে মালা বদল চলছিল। তো তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আমরা যেহেতু দেখবো এই জন্য চলে এসেছিলাম তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে। আর এখানে কিন্তু একবার কিন্তু মালা বদলও হয়ে গেছে।
সেদিন কিন্তু আমাদের ফিরতে ফিরতে প্রায় একটা বেজেছে রাত, অনেকটাই রাত হয়ে গেছিলো। তারপর আর কোনো শ্যুট করা হয়নি, অনেকটাই দেরি হয়ে গেছিলো। এটা হচ্ছে বিয়ের পরের দিন বিকেলের ফটো, যেদিনকে বধূবরণ হয় আমাদের। আবার বধূবরণ আমাদের মানে মেয়ে আসে বিকেলে, যাতে চালটা বাড়ির চাল না দেখতে পারে, তো ওই সেই জন্য আমাদের কিন্তু বউ আসে বিকেলবেলা। আমরাও বিকেলবেলাই এসেছিলাম আমাদের বাড়িতে, শ্বশুরবাড়িতে। তো এখানে আমরা সবাই গেছিলাম মোড় মাথায় বউকে আনতে ব্যান্ড পার্টি নিয়ে। তো এখানে সবাই প্রচুর এনজয় করছে, ছোট বাচ্চা সবাই, যেমন নতুন বউকে একদম সুন্দর করে এনজয় করে বাড়িতে নিয়ে আসবো। তো আমরা কিন্তু বউ আসার কমসে কম পনেরো মিনিট আগেই আমরা চলে গেছিলাম মোড় মাথায় বউকে, নতুন বউকে আনার জন্য। এখানে কিন্তু আমাদের নতুন বউ চলে এসছে। আর এখানে পিসিমণি আর আর আমাদের সোনামা মিলে বরণ করে নতুন বউকে এখানে ঢোকানো হচ্ছে। এই যে একটা মেয়ের কিন্তু অনেক বড় স্বপ্ন থাকে সেই দিন। তো এখানে আমরা সবাই দাঁড়িয়েছিলাম পিছনে। আর এখানে আমাদের নতুন বউ মানে আমাদের সর্দি এখানে ঘরে ঢুক মানে ঢুকিয়ে দিয়েছিল। আর এখানে পিসিমণি আর আমাদের সোনামা মিলে এখানে ছোটো বউকে আদর করে মানে আশীর্বাদ করে ঘরে ওঠাচ্ছিল। তখন কিন্তু প্রায় বাজে সাড়ে সাতটার মতো, অনেকটা দেরি হয়ে গেছে তাদের আসতে। সামনে করে জ্যামের জন্য আটকে গেছিলো, অনেকটাই দেরি হয়ে গেছিলো আসতে। তো আমাদের এখানে কমসে কম সাতটার মধ্যে ঢুকে যাওয়ার কথা ছিল। আমরা অনেকক্ষণ ধরেই মোড় মাথায় দাঁড়িয়েছিলাম। তাকে বললাম আরে এটা আমার আরেক ননদ। তো সবাই মিলে নতুন বউকে বরণ করে ঘরে তুলে নিচ্ছে, যেটা হয় আর কি। তো এখানে আরও ঘরে যেহেতু বাইরে প্রচণ্ড ঠান্ডা, তো বাইরে বেশিক্ষণ টাইম পাস করা হয়নি, সঙ্গে সঙ্গেই ঘরে মানে তুলে নেওয়া হয়েছিল। আর সেদিনকে খুব বেশি ঠান্ডাও পড়েছিল, মোটামুটি সবাই প্রচণ্ড টায়ার্ড বিয়ের জন্য, সবাই অনেক কাজ বাজ করেছে, তো আর বেশিক্ষণ বাইরে টাইম পাস করা হয়নি। তাড়াতাড়ি করে নতুন বউকে ঘরে তুলে নেওয়া হয়েছিল। আর এখানে গেট ধরা হয়েছিল, সব বোনরা ভাগ্নিরা সবাই মিলে গেট ধরেছিল, সেটা সাকসেসও হয়েছে আমাদের। এখানে ঘরে বসে তারপর শুরু হয়েছে আশীর্বাদ পর্ব, মানে সব বড়রা শ্বশুরবাড়িতে সবাই আশীর্বাদ করবে, যার জন্য এখানে একটা মোটা কাঠের টুকরো বসানো হয়েছিল।
ভর দেবে না, হালকা ছোঁয়া লাগলেই হবে, একটু আলতো শুধু চেয়ারের হাতলে হাত দিয়ে একটু আলতো করে জাস্ট একটুখানি আলতো করে ছোঁয়া দিই, ছোঁয়া দাও, তাহলেই হবে, চাপটা না লাগলেই হলো।
এরপরে হচ্ছে আমি আমার নিজের শাশুড়ি মার কোলে বসা। তো এখানে এবার ছোটদিকে বসানো হবে আমার কোলে।
হ্যাঁ হ্যাঁ পারবে, আমাকে ধরো।
তো এখন আর কেউ সে বসে না, কিন্তু নিয়মটা রক্ষা করার জন্য জাস্ট একটু টাচ করতে হয় শাশুড়ি মাকে, তো ওই জন্য এখানে একটু মানে টাচ করতে হবে।
আসলে ও শাড়ি সামলাতে পারছে না। আলতো করে একটু বস। ওই হাতলটায় ভর দিয়ে একটু জাস্ট এমনি করে ছোঁয়া।
এখানে বড়রা যেরকম বলছে সেরকমই করতে হবে। একটু প্রথমে একটু প্রবলেম হচ্ছিলো, কিন্তু নিয়মটা তো রক্ষা করতে হবে না, এই জন্য জাস্ট একটুখানি বসিয়ে
বা হাতটা, বা হাতটা হাতলটা দাও। হ্যাঁ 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 হ্যাঁ, এই আলতো দেখি মা কতটা নিতে পারে।
ঘর দিয়ে না, ঘর দিয়ে না।
পারবা পরিয়ে দিতে পারবা?
তো যাই হোক,
এবার ছবিটা নিয়ে নাও, ছবিটা নিয়ে।
সব কিন্তু হয়ে গেছে। আর এই যে এখানে হচ্ছে শাশুড়ি মা আইসিঁড়ি দিয়ে মুখ দেখে, মানে আইসিঁড়ি দেয়। এখানে সোনামা সর্দিকে আইসিঁড়ি দিচ্ছিল, মানে পরিয়ে দিতে হয়, তো এখানে পরিয়ে দিচ্ছিল। আর এইখানে তারপর সব সবাই বড়রা একে একে করে আশীর্বাদ করছিলেন। এখানে সবার ফার্স্টে করেছিলেন হচ্ছে আমাদের মণিমা, যেহেতু মণিমা সব থেকে বড়, তো সবার আগে মণিমা করেছিল আশীর্বাদ। আর এখানে এত মিষ্টি খেয়ে নিচ্ছে আশীর্বাদের, মানে পুরো বিয়েটা মিষ্টি আর খেতে পারছিল না, সেটাই বললো যে আমাকে আর মিষ্টি দিও না, খুব অসুবিধা হচ্ছে।
না না, এই সর্দি না না হাঁটু গেড়ে বসতে পারবে না।
আমি দাঁড়িয়ে আশীর্বাদ করবো।
হুম।
দাঁড়িয়ে আশীর্বাদ করবো। এটা জায়গাটা
এটা লেগে গেছে।
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever. Right, baby, when you need someone to cover you know wherever. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back. Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever. Right, baby, when you need someone to cover you know wherever. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back.
তারপরে ছিল এখানে রিসেপশন নাইট, মানে সতেরো আঠেরো তারিখে। এখানে আমরা সবাই সেজে গুজে একদম পৌঁছে গেছিলাম রিসেপশন হলে আমাদের। এখানে সবাই দেখছি আমাদের আগে গিয়ে সবাই বসে আছে, সুন্দর সাজিয়েছে যেরকম হয়, সবাই যে যার মতো সেলফি নিচ্ছে, সব কিছু করছে, এনজয় করছে সবাই সবার মতো। তারপর কিন্তু এদিক ওদিক না তাকিয়ে চলে গেলাম একদম পুরো খাওয়ার স্টলে। তো এখানেই প্রথমে গিয়েছিলাম হচ্ছে চিকেন তান্দুরি, এখানে ছিল হচ্ছে মশালা পান। আর মশালা পান আমি একদম খাই না, কোনো পানই খাই না। এখানে ছিল গানু ভাই, আর এদিকে ছিল কি সুন্দর সাজিয়েছে সেটাই শ্যুট করছিলাম আর কি। মশালা পানের মানে টেবিলটা এত সুন্দর করে সাজিয়েছে বলার মতো না। আর এইখানে ছিল হচ্ছে জিলাপি, যেটার উপরে একটা কোনো একটা মানে ইয়ে ছিল, ছানা টাইপ কিছু একটা ছিল, আমি জানি না, কিন্তু খেতে ছিল হেভি সুন্দর। তো সব কাউন্টারে গিয়ে আমরা সব কিছু খেয়েছিলাম, এত খেয়েছি পরে সত্যি কথা বলতে এখানেও মেন কোর্সে কিচ্ছু খেতে পারিনি। তো এখানে লাস্ট জিলাপি ছিল, জিলাপি নিলাম আমরা, জিলাপি খেলাম সবাই মিলে।
এ বাবা, একটু কোনো আমার ফোন করো না তুমি, এটা একবার একবার করছি, এখনই করছি, এখনই করছি।
আর এখানে জিলাপিটা আমি জিজ্ঞেস করছিলাম সুন্দর কিন্তু সব সত্যি কথা বলতে সব জায়গায় জিলাপিটা ভালো, সেটাই প্রথম সাজেশন আমি জিলাপি ভালো সুন্দর।
পেয়েছে, ও যে পেয়েছে, পেয়েছে, পেয়েছো?
হ্যালো, একটা ডান্সের গানের রিকোয়েস্ট আমি অনুরোধ করব যারা।
তারপর কিন্তু খাওয়া দাওয়ার পরে বসে গেছিলাম এখানে ফুলমার বাবার এখানে। তো এখানে বসে বসে সব কিছু শ্যুট করছিলাম, এত কিছু খেয়েছিলাম হাঁপিয়ে গেছিলাম। তো এখানে সবাই দিদি ভাইরা নাচানাচি করছিলো, সেটাই বসে শ্যুট করছিলাম এখানে। আর দেখো সবাই মানে এছাড়া মানে বর বউ তারাও নাচানাচি করছিল, তো সেটা শ্যুট করলাম। এই যে এটা হচ্ছে আমাদের ছর্দি, এই ছর্দিও নাচা ডান্স করছিল। তো তারপরে এখানে বসে পড়েছিলাম রাতে ডিনার করতে। তো এখানে ছিল ফিশ কবিরাজি, আর ছিল আমাদের এখানে সস ছিল, এটা খেতে ছিল হেভি সুন্দর। আর এখানে ছিল কুলচা ছিল, পনির স্টাফ ছিল, আর এখানে ছিল ইলিশ মাছের পাতুরি, আর প্লেন রাইস ছিল, চিকেন কষাও ছিল, ছিল দু রকম মিষ্টি, আইসক্রিম, চাটনি, পাঁপড়। তো এখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। লাস্টে আইসক্রিমটা খেয়ে ফিনিশ করলাম। আর বাইরে এসে দেখি এখানে সেলফি স্ট্যান্ডে ট্রেন্ডিং যেটা চলছে সেইটাতে সবাই নিজে নিজে মানে কাপল সেলফি নিচ্ছে। তো একটু এই যে আমাদের ইনি হচ্ছে শিশির দা আর হচ্ছে কুট্টিদি, ওনারা উঠেছিলেন এখানে। সবাই যে যার মতো এনজয় করছে, আমরাও উঠেছিলাম, আমাদের ভিডিওটা পরে আসবে। তো এই যে এখানে দিদিরা এনজয় করছিল। এইখানে দাদা ভাই আর সঙ্গীতা দিও সেলফি স্ট্যান্ডে উঠে সেলফি নিচ্ছিল। তো আমি তো তোমাদের ছোটো দাদার ভিডিওটা শেয়ার করলাম, তো তোমরা আমাকে জানিও এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। Thank you so much guys আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, ওয়াচ করার জন্য।